লক্ষ্মীপুরের রামগঞ্জে চাঁদা না দেওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে গুরুতর আহত হয়ে তিনজন রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। ঘটনাটি ঘটেছে গতকাল রাত 9:30টার সময় রামগঞ্জ উপজেলার পশ্চিম সোশ্যালিয়া গাছিবাড়ির দরজার সামনে।
এলাকার বাবু, আমগো ওয়ার্ডের সেক্রেটারি ও আমরা 4-5 জন আমরা বন্ধু বান্ধব সব বসে রয়েছি আমগো বাড়িতে বসে আমরা সিগারেট টিকিট খাইতেছি। ওই যে ওখানে যে আমগো ভিডিও করছি খালা তোরাই এনো। এবার কতক্ষণ এবার হের লগের ফুলের ফ্যান্ডে ফাটাইছে আমার কাছে সাইডে নিয়ে কইতেছে যে এগুলো কইতো টাকা 5,000 টাকা দাবি চাইতেছে, চাঁদা চাইতেছে আর মানে এর 5,000 টাকা দিতাম তো হে চলে যাইব, পুলিশ টুলিশ হার করে দিব। পরে আমরা অনেকক্ষণ এরিয়া করে কইছি আমার কাছে তোরা আমগো লগের খোলা ফাইন, আমগো লগের এরকম করলে হয়নি, বুঝে টুঝে কইলাম হে মানতেছে না। পরে এরা 2,000 টাকা দিয়ে হাত পড়ছি।
অভিযুক্তরা হলেন পশ্চিম সোশ্যালিয়া নাজির আলী হাজিবাড়ির নবুর ছেলে রায়ান হোসেন সাগর প্রকাশ বাবু, মাইজের বাড়ির শাহ আলমের ছেলে হৃদয়, সুমনের ছেলে সাইমন। ভুক্তভোগী নাজিম, রিয়াদ ও নাইম জানান, বাবু, হৃদয়, সাইমন আমাদের কাছে একটি বিষয়কে কেন্দ্র করে কিছু টাকা দাবি করছে। আমরা কিছু টাকা দিয়েছি, বাকি টাকা দিতে না পারায় তারা আমাদের এলোপাতাড়ি মারধর করেন। নাজিম বলেন, তারা আমাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। আমরা বর্তমানে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থা রয়েছি। আমরা এ বিষয়ে মামলার প্রস্তুতি নিচ্ছি।
বাবু আছিল, সাইমন আছিল, আরো আরো অনেকজন আছিল, হৃদয় আছিল, এরপরে জাবেদ আছিল, এরপরে কি রায়হান আছিল, এগুলো এরা অনেকজন আছিল। পরে এলাকার মানুষ তো এগো ভয়ে আর আমগরে বাঁচাতে পারে নাই। পরে আমরা কি করবো, মাইক টেক খাইছি, প্রচুর খাইছি, আমরা তো আর কিছু করতে পারি না। হেরো গেলে 25-30 জন, আমরা মাত্র তিনজন, আমগো তিনজনকে অনেক ফিরান ফিরাইছে। এরপরে আমার লগের এক বন্ধু বাইরে হেরে দুই দোকানের ভিতরে ঢুকাই, দোকানের গ্লাস টালা সব ভাঙিয়ে লেগেছে ফিরতে ফিরতে।
অভিযুক্ত বাবু জানান, এলাকার ছোট ভাই সাইমন, সাকিব ও মোহন রাতের বেলায় মাছ ধরতে গিয়েছে। সেখানে নাজিম, রিয়াদ ও নাইম তাদেরকে বিনা কারণে মেরেছে। তারপর আমরা এ বিষয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে চাইলে তারা গাছিবাড়ির দরজার সামনে রাত 9:30টার সময় আমাদের এলোপাতাড়ি মেরে আহত করেছে।
এখানে লাইট দিয়ে বাড়ি দিয়ে মাথা ফাটা লাগছে।
কে?
এই নাজিম। এই আমারে আবার থাবড় দিছে, গাল বায়ে, দুই গাল বায়ে আমার থাবড়াইছে, মোটা আমার লাইট দিয়েও বাড়িয়েছে, থাবড়ও দিছে। আমি ক্ষমা চাই চলে আসি।
এই যে আমার হাতের এই জায়গায় মাথায় বাড়ি মারছে রিয়াদে, এই যে হাতের এই জায়গা আঙ্গুল ভেঙে গেছে, ভিডিও দেওয়া যায়নি।
আয় নামিয়ে নামিয়ে।
এই যে হাতের এই জায়গায় আর এই জায়গায় রিয়াদে বাড়ি মারছে।
এই যে আমার তো কোনো কথাই না, আমি গেছি, এই যে তো মাথা দিয়ে এলো পাতায় লাড্ডি বের গেছে, মাথা থেকে হটছে, মাথা মোটামুটি হাঁটছে আর এমনি।
রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সোলাইমান জানান, বিষয়টি আমি শুনেছি, এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। Mohammad Raju Hossain, RSN TV, Ramganj, Lakshmipur.